যদি কোনো ধরনের অনুদান, কোনো ধরনের সহযোগিতা কিছু আসে, সর্বপ্রথম তাদেরকে খুঁজে বের করা। কিন্তু তাদেরকে খুঁজে বের করার আগেই সাধারণ সম্পাদক, সেক্রেটারি, ওয়ার্ড কমিশনার, সে যুবদল, সে ছাত্রদল, সে ছাত্রলীগ, সে ছাত্র শিবির, সে এনসিপি, এই এরাই ভাগ বাটোয়ারা করে খাই নিয়ে যাবে, কি এই চিন্তাভাবনায় থাকে। কিন্তু এই মানুষগুলোর জন্য যে আগে নিয়ে আসতে হবে এই বিষয়টা কারো মাথা থাকে না। আমি সবাইকে বলছি না, কিন্তু দলের মধ্যে বেশিরভাগই এরকম। তাই বিগত সরকার থেকে এই সরকার পর্যন্ত তাদের জন্য যে কিছু হয়নি তার প্রকৃত প্রমাণ হচ্ছে আজকের এই ভিডিওগুলো। ভালো মানুষ থাকলে অবশ্যই তাদের বাসায় সহযোগিতা পৌঁছে যেত। কেউ একটা হুইল চেয়ার নিয়ে গেছে এই 9 বছর তো ভোট সাথে কয়েকবার আসছে, কিন্তু এত সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু কিছুই তো পরে আর দেখা পান না।
না স্যার, দেয়নি। হ্যাঁ, কয়েকবার আসে, এত সান্ত্বনা দিছে যে হ্যাঁ এত সুন্দর। না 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 না, পরে আর না যে গরবিটা লই চলে যাবে আল্লাহ,
আচ্ছা ঠিক আছে, যাক উনি খুব সুন্দর কথা বলছে। প্রথমে সুন্দর সুন্দর কথা বলে, এরপরে পারে না ঘর বুঝিয়েটাও নিয়ে যাইতে, এই কিছু তো দেওয়া দূরের কথা।
গরবিটাটা নিয়ে যায়।
দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি আজকে শারীরিক ও মানসিক প্রতিবন্ধী 11 জনের মধ্যে 11টি হুইল চেয়ার বিতরণ, যা স্পন্সর করেছে আমেরিকার শিকাগো ভিত্তিক ইনসানিয়া হিউম্যানিটেরিয়ান রিলিফ। সেখানকার বাঙালি মুসলিম কমিউনিটির সদস্যরা যারা এই অসহায় নিঃস্ব মানুষদের জন্য তাদের এই ভালোবাসার টুকু প্রেরণ করেছে, উপহারটুকু প্রেরণ করেছে এবং আমরা সেটা পৌঁছে দিচ্ছি। এখানে 11 জন রয়েছে, আমরা একটু সাইড করে দিই। এক কাছে এসে শুধু তোমরা আসো, 1 2 3 4 5 এবং 6 7 8 9 10 এবং 11। এই 11 জনের মধ্যে আমরা 11টি হুইল চেয়ার দিব। আসলে কে পেয়েছে আমরা সেটা একটু তাদের সাথে কথা বলে আপনাদের 2-1 মিনিট সময় নষ্ট করব, কারণ এই মানুষগুলো এতটাই অসহায় যে এখনো পর্যন্ত তারা হুইল চেয়ার নিতে পারে না কিংবা কেউ এগিয়েও আসে নাই। তাই তাদের দায়িত্ব, তারা দায়িত্ব ঠিকমতো পালন করে নাই বিধায় তারা হুইল চেয়ারবিহীন এতদিন ছিল। আল্লাহ পাকের রহমতে আমরা ওসিলা হিসেবে এসেছি এবং স্পেশালি আবারও thanks Insania humanitarian relief, আমেরিকার শিকাগো ভিত্তিক সেখানকার বাঙালি কমিউনিটিদের সৌজন্য উপহার, ভালোবাসার উপহার আমরা পৌঁছে দিয়েছি এবং তাদের সাথে একটু কথা বলবো। এবং আজকের এই পুরো কার্যক্রমে আমাকে সহযোগিতা করেছেন সাবেক সেনা কর্মকর্তা জনাব হুমায়ুন কবির ভাই। আমি ওনার সাথে কথা বলার আগে তাদের সাথে একটু কথা বলি। এখানে একটি বাচ্চা ফুটফুটে বসে আছে, কিন্তু সে চলতে ফিরতে পারে না। তার অভিভাবককে আপনার কি হয় সে?
আমি আমার ছেলে।
আচ্ছা, কি সমস্যা তার?
এরা মানে শুধু পায়ের সমস্যা, হাঁটতে পারে না।
হাঁটতে পারে না। কত বছর আজকে?
আজকে গত 10 বছর।
10 বছর। 10 বছরে কেউ একটা হুইলচেয়ার দেয় নাই?
না না, দেয়নি।
আচ্ছা, সেও তো ওই মাদ্রাসা লাইনে পড়ছে নাকি?
জি, মাদ্রাসা, জি।
সে হাঁটতে পারে না 10 বছর, একটি হুইল চেয়ার কোথাও থেকে আসেনি এবং কেউ এগিয়েও আসেনি। 10 বছর পরেও আমরা আলহামদুলিল্লাহ এই হুইল চেয়ারটা তুলে দিতে পেরেছি, তো এটার জন্য আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি ইনশাআল্লাহ আমরা দ্বিতীয় নাম্বারে চলে যাব।
ওর নাম কি?
আকলিমা আক্তার।
কি হয় আপনার?
আমার মেয়ে।
মেয়ে। কত বছর এই হুইলচেয়ারহীন?
16 বছর।
16 বছর। এই 16 বছরে কেউ একটা হুইলচেয়ার দেয় নাই?
জি না।
আচ্ছা, তো এই 16 বছর একটি হুইলচেয়ার ওনারা কোনো জায়গা থেকে পায়নি, কেউ এগিয়েও আসে নাই, কিন্তু উন্নয়নের জোয়ারে দেশ ভেসে চলে যাচ্ছে বঙ্গোপসাগর পার হইয়া আরব সাগরে। যাই হোক, এই 16 বছর পরে হলেও এই শারীরিক ও মানসিক প্রতিবন্ধী বাচ্চাটির জন্য আমরা আমেরিকার শিকাগো ভিত্তিক ইনসানিয়ার বাঙালি কমিউনিটিদের মাধ্যমে উপহার হিসেবে এই উপহারটি আমরা ওনাদের হাতে তুলে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এটার জন্য।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা 3 নম্বরে চলে যাচ্ছি। 3 নম্বরে মানুষের অসহায়টুকু আসলে কতটুকু দুঃখে থাকে মানুষ। আমরা তো আরামসে আছি, একটা রেস্টুরেন্টে খেতে গেলেও 5-7 হাজার টাকা চলে যায়, অথচ একটা হুইল চেয়ারের অভাবে কত কষ্ট করছে বাচ্চাগুলো। আপনার কি হয়?
আমার ছেলে।
আপনার ছেলে, ওর নাম কি?
সিএম।
সিএম এর কত বছর যাবত এই সমস্যা?
এই 9 বছর।
9 বছর। কেউ একটা হুইল চেয়ার দেয় নাই?
জি না।
আচ্ছা, 9 বছরে কেউ একটি হুইল চেয়ার দেয় নাই। আবার বলছি, এটি হচ্ছে নোয়াখালী জেলার সদর থানা, নোয়াখালী জেলার সদর থানার বিনোদপুর ইউনিয়নে আমরা এসেছি। এবং ধন্যবাদ আমার কলিগ পুলিশ সদস্য আনোয়ারকে, সে আমাকে সর্বোচ্চ সহযোগিতা করেছে এই মানুষগুলো পর্যন্ত পৌঁছানোর। তো এই 16 বছর পরে এই হুইল চেয়ারটি পেয়ে আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো যা হোক, আমরা 4 নম্বরে চলে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
আপনার কি হয় এই বাচ্চাটা?
মেয়ে।
কাছ থেকে ওদেরকে দেখাবে। হ্যাঁ, মেয়ে।
জি।
ওর কত বছর থেকে এই সমস্যা?
5 বছর।
5 বছর।
জি।
এই 5 বছর কি একটু হুইল চেয়ার দেয় নাই?
জি না।
আচ্ছা, এই 5 বছরে এই শারীরিক মানসিক প্রতিবন্ধী বাচ্চাটিকে নিয়ে তার মা কষ্ট করছে, কিন্তু কোথাও থেকে একটি হুইল চেয়ার ম্যানেজ করতে পারেনি। তাই এই আল্লাহর রহমতে আমরা পৌঁছে দিয়ে যাচ্ছি এবং সরকারের উচিত তাদেরকে ভালোভাবে তাদের পাশে দাঁড়ানো, কিন্তু দুর্ভাগ্য তাদের পাশে না দাঁড়িয়ে আসলে সবচেয়ে বড় মেধাবী তো তারাই, তাদের দোয়া আমাদের দেশ এখনো এগিয়ে যাচ্ছে। তাদের অভিশাপ থাকলে আমরা এতটুকু আগাতে পারতাম না। যাই হোক, তাদেরকেও আমাদের খেয়াল করা উচিত। 1 2 3 4 5 নাম্বার এটা। আপনার বাচ্চার কত বছর যাবত এই সমস্যা?
15 বছর।
15 বছর। এই 15 বছরে কেউ একটা হুইলচেয়ার দিছে আপনাকে?
না।
খোঁজও তো নেয় না এসে।
না।
আচ্ছা, ভোটের সময় তারা খোঁজ খবর নেয় এবং ভোট ঘনিয়ে আসছে এবং তারা আবারও আসবে, কিন্তু ওনার বাসায় যে কত বছর যাবত?
15 বছর।
15 বছর যাবত এই বাচ্চাটি নিয়ে কষ্ট করতেছে, এটার জন্য কেউ আসবে না, এটার জন্য কেউ আসেও নি। তাই সামনে যাতে আসে ওইরকম মানুষের জন্য আপনারা দোয়া করবেন এবং ভোট দেবেন। আমরা এই 15 বছর পরে হলেও এই চেয়ারটি এই বাচ্চাটির জন্য তুলে দিয়ে গেলাম। আপনি খুশি তো কিছুটা হলেও? যদিও আসলে খুশির বিষয় না, এটা আমরা তার জন্য কিছুই করতে পারি নাই, কিন্তু সরকারের এবং রাষ্ট্রের উচিত যদি কোনো ধরনের অনুদান, কোনো ধরনের সহযোগিতা কিছু আসে, সর্বপ্রথম তাদেরকে খুঁজে বের করা। কিন্তু তাদেরকে খুঁজে বের করার আগেই সাধারণ সম্পাদক, সেক্রেটারি, ওয়ার্ড কমিশনার, সে যুবদল, সে ছাত্রদল, সে ছাত্রলীগ, সে ছাত্র শিবির, সে এনসিপি, এই এরাই ভাগ বাটোয়ারা করে খাই নিয়ে যাবে, কি এই চিন্তা ভাবনায় থাকে। কিন্তু এই মানুষগুলোর জন্য যে আগে নিয়ে আসতে হবে এই বিষয়টা কারো মাথা থাকে না। আমি সবাইকে বলছি না, কিন্তু দলের মধ্যে বেশিরভাগই এরকম। তাই বিগত সরকার থেকে এই সরকার পর্যন্ত তাদের জন্য যে কিছু হয়নি তার প্রকৃত প্রমাণ হচ্ছে আজকের এই ভিডিওগুলো। ভালো মানুষ থাকলে অবশ্যই তাদের বাসায় সহযোগিতা পৌঁছে যেত। আপনার বাচ্চার নাম কি?
আব্দুল হালিম।
আব্দুল হালিমের কত বছর এই সমস্যা?
15 বছর। 15 16।
15 বছর, 16 বছর।
জি।
16 বছরে অনেক লোক তো ভোট চাইতে আসছিল, কিন্তু কেউ হুইলচেয়ার একটা নিয়ে তো আসে নাই।
জি। জি না।
ওনার কথাই বাস্তব যুক্তিসহ প্রমাণ শেয়ার করে যারা নির্বাচনে দাঁড়াইছে তাদেরকে দেখাই দেন, যাতে নির্বাচনের আগে নির্বাচনী এলাকায় কোনো অসহায় মানুষ হুইলচেয়ারবিহীন কিংবা পা বিহীন কিংবা এক নলকূপবিহীন অথবা চিকিৎসাবিহীন না থাকে। যারা ভালো ভালো কাজ করবে তারাই, তার মানে আবার আমি নির্বাচনে দাঁড়াচ্ছি না, আমি তো আর সারা বাংলাদেশ দাঁড়াইতে পারবো না, নাহলে এক জায়গায় না চুরি ডাকাতি করে খাবো।
এক মিনিট, ওই স্কুলে দিছি না, স্কুলে দিছে রে, হেড স্যারে একখান দিছে, নষ্ট হইয়া গেছে।
হ্যাঁ, আর কেউ খোঁজ খবর নেয় নাই।
জি না।
আচ্ছা যাক, তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনি মনে করবেন যে ভোটের কথা কেন বলতেছে, আমি ভোটে দাঁড়াবো না, আমার কেউ ভোট দিবেও না, যে চুরি করতে পারে তারা সবাই ভোট দিবে, কারণ অতীতে এটা হয়ে আসছে।
স্কুলে তো কথা।
কিন্তু এবারে ভোট চাইতে আসলে আপনার সমস্যা সমাধান করতে হবে, তারপর ভোট দিবেন, এরকম আমাদের উচিত। কারণ এদের জন্য যে সহযোগিতা আসে সব চোরেরা খাইয়ে ফেলায়, এটা যাতে না হয়। এই মুরব্বী, আপনার নাম কি? উনি আপনার কি হয়?
আমার বাবা
উনি প্যারালাইজ কত বছর?
আজকে প্রায় 65 বছর, মায়ের গর্ভ থেকে এমন।
এই অবস্থা, এই কোনো সংস্থা একটা হুইলচেয়ার দিছে আপনাদেরকে?
জানা।
দেয় নাই। ওনার এই 65 বছরের জীবনে এই প্যারালাইজড অবস্থায় একটি হুইলচেয়ার কোনো জায়গা থেকে আসে নাই। যাক, আল্লাহ রহমত এখান পর্যন্ত আমাদেরকে উসিলা করে আল্লাহ পাঠাইছে, এবং আমরা চাই আরও যারা আছে ওনাদের পাশে সহযোগিতার মনোভাব নিয়ে দাঁড়ান। আর এই বাচ্চাটির নাম কি?
সাজ্জাদুল ইসলাম।
সাজ্জাদের বয়স কত?
9.5 বছর।
9.5 বছরে এ পর্যন্ত কেউ হুইলচেয়ার দিছে?
জি না।
জিজ্ঞাসা করছে?
জি না।
ভোট চাইতে তো আসছিল অনেকবার, কিন্তু ওই বাচ্চার কথা জিজ্ঞাসা করে নাই।
জি জি। জি না।
ভোট চাইতে অনেকবার আসছে কিন্তু বাচ্চার কথা জিজ্ঞাসা করে নাই, হুইলচেয়ার তো দূরের কথা। তাই আমরা এই বিষয়গুলো যাতে আরো গভীরভাবে উপলব্ধি করি এবং তাদের পাশে দাঁড়াই, এবং কথা না বললে হবে না, কথা বলতে হবে। আর কথা বলতে যাই একজনের বিপদ ঘটলেও 10 জন যাতে বাঁচে। এই বাচ্চাটি দেখেন কাঁদতেছে, এর কান্না মুছে দেওয়ার মতো কেউ নাই। এই বাংলাদেশে কেউ না থাকলেও আমেরিকার শিকাগো ভিত্তিক হিউম্যানিটেরিয়ান অর্গানাইজেশন ইনসানিয়ার বাঙালি কমিউনিটি থেকে, মুসলিম কমিউনিটি থেকে এই কার্যক্রমগুলো সম্পন্ন করেছে। ওনাদেরকে স্পেশাল ধন্যবাদ জানাই। ওর কত বছর এই সমস্যা?
8 বছর।
8 বছর। 8 বছরে কোনো সংস্থা একটা হুইলচেয়ার দেয় নাই। ভোট চাইতে তো অনেকবার আসছে, ভোট চাইতে আসলো এইবারও ঠিকই একই ব্যতিক্রম চিত্র নয়, কেউ হুইলচেয়ারের জন্য 8 বছরে জিজ্ঞাসাও করে নাই।
অবশ্যই।
তাই আপনি এবার বলেন, এই সব জেলায় এই চিত্র শুধু নোয়াখালীর নয়, বাংলাদেশের অনেক জেলায় আছে। তাই তারা নামের আগে বিশিষ্ট সমাজসেবক, কিন্তু তার এলাকায় কি অবস্থা, এই জন্য চাক্ষুষ প্রমাণ না দেখলে বোঝার কোনো উপায় নেই। আমরা আরেকজন 10 নম্বরে চলে যাব। ওনার নাম কি?
নুরুদ্দিন।
আপনার কি হয়?
আমার
ছেলে।
কত বছর এই প্যারালাইজড?
5 বছর।
5 বছর। কেউ একটা হুইলচেয়ার দিছে? আপনারাও কিনতে পারেন নাই?
যে না, কিনতে পারলাম।
আচ্ছা, ওনারাও কিনতে পারে নাই, কেউ দেয়ও নাই। 5 বছর এই সন্তানকে নিয়ে আপনি অন্তত মা নাকি? এই মা এই প্রাপ্তবয়স্ক সন্তান নিয়ে গিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় একটি হুইলচেয়ার মিলাতে পারেনি। তা আল্লাহ তাআলা যে কোনোভাবে উসিলা করে আমাদেরকে পাঠিয়েছে, ওনাদের জন্য দোয়া করবেন, এভাবে যাতে অনেক মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি। আল্লাহ তাআলা সেই সৌভাগ্য বা তৌফিক দান করুক। তবে ভয় নেই, এটার জন্য আমরা কোনো চাঁদা তুলি বা পয়সা তুলি কাজ করি না, পরে যাতে একটা গালি খেতে পারি যে 10 টাকা খাইছি 10 টাকা নিছি, এটা যাতে না বলতে পারেন, এর জন্য একটা সংস্থা থেকে এটা অনুমোদন ক্রমে আমরা এটা দিয়ে দিই। সো তাদের সাথে আমাদের হিসেব নিকাশ কার্যক্রম মিটিং সব কিছু হওয়ার পরেই এখানে নিয়ে আসছি। জনসাধারণ থেকে চাঁদা তুলি কাজটা করি নাই, কিন্তু সমাজের চোখ খুলে দিয়ে যাচ্ছি। এই যে বাচ্চাটির বয়স কত?
9।
9 বছর। কি নামের?
মিম।
মিম। এই মিমের 9 বছরে কেউ একটা হুইল চেয়ার নিয়ে গেছে?
না স্যার, দেয় না।
এই 9 বছর তো ভোট সাথে কয়েকবার আসছে, কিন্তু এত সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু কিছুই তো পরে আর দেখা পান না।
হ্যাঁ, কয়েকবার আসে, এত সান্ত্বনা দিছে যে হ্যাঁ এত সুন্দর। না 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 না, পরে আর না যে গরবিটা লই চলে যায় আল্লাহ,
আচ্ছা ঠিক আছে, যাক উনি খুব সুন্দর কথা বলছে। প্রথমে সুন্দর সুন্দর কথা বলে, এরপরে পারে না ঘর বুঝিয়েটুকু নিয়ে যাইতে, এই কিছু তো দেওয়া দূরের কথা।
গরবিটাটা নিয়ে যায়।
তো ইনশাল্লাহ এই ট্রেনটা চেঞ্জ হবে।
এখন নিয়েও গেছে,
তো আমরা এই চেয়ারটার জন্য আলহামদুলিল্লাহ, হ্যাঁ, যারা অল্পতে শুকরিয়া আদায় করে মহান আল্লাহ তাদের জন্য অনেক বেশি নিয়ামত বৃদ্ধি করে দেয়।
বিডিসি নিয়ে গেছে পৌরসভার জায়গায়। আলহামদুলিল্লাহ।
তো আমরা অল্পতে তুষ্ট থাকার চেষ্টা করব এবং এই ভিডিওগুলো শেয়ার করে প্রকৃত বাংলার রূপচিত্র আমরা তুলে ধরবো, মানুষ কত অসহায় অবস্থা আছে এবং নির্বাচনী প্রচারণা যারা করে তারা কি প্রচারণা করে আর কি দেয় আর আশ্বাসটা ছিল কি আর করছে কি, এগুলো কিন্তু বেরিয়ে আসে। তো আজকে ভাই আমরা একটু পাশে দাঁড়াই। সুন্দর একটি জায়গা মাদ্রাসা, এই মাদ্রাসার নাম হচ্ছে মসজিদে আর না মসজিদ সামনে মসজিদে আর রহমান মসজিদ, যেখানে আজকে আমরা আসর নামাজ পড়েছি। আর খায়রুল উলুম মুহাম্মাদিয়া মাদ্রাসা, যে দেখো ওইখানে লেখা আছে। হ্যাঁ, এই মাদ্রাসার অনেক কাজ বাকি, মাদ্রাসার অনেক কিছুই বাকি, যদি সম্ভব হয় এই মাদ্রাসার উপরে কাজ চলতেছে। এই আশপাশে যারা বিত্তবান আছেন এই মাদ্রাসার সহযোগিতামূলক মনোভাব নিয়ে মাদ্রাসার পাশে দাঁড়াবেন। আর আমরা এই যে মাদ্রাসার ছাত্ররা এখানে আছে, মাদ্রাসার সামনে কত সুন্দর ঠান্ডাভাবে এই জিনিসটা সম্পাদন করেছি। মাদ্রাসায় আপনারা যে কোনো প্রোগ্রাম করতে চাল ডাল কিংবা কোনো কিছু দিতে আপনারা 64 জেলায় যারা ভলেন্টিয়ার কাজ করেন প্রথমে মাদ্রাসাকে বেছে নেবেন। মাদ্রাসাতে অন্তত চোর ডাকাত আসবে না নেতৃত্ব দিতে, কিন্তু স্কুল কলেজ মাঠে যদি দিতে যান, পৌরসভার মাঠে দিতে যান, সেখানে আগে স্থানীয় আওয়ামী লীগ আসতো, বর্তমানে স্থানীয় বিএনপি আসে, হয়তোবা সামনে যারা যাবে তারা আসবে, তারা এসে তাদের মধ্যে বিতরণের একটা মানে কার্ড মাঠ তারাই ভাগ করে নিয়ে চলে যাবে, আপনারা আর দিতে দিবেন, আপনি আসছেন যে এটাও বহুত। তাই যদি সঠিকভাবে বন্টন করতে চান তাহলে যে কোনো মাদ্রাসাকে আপনি চুজ করে নেবেন, মাদ্রাসা মাঠে কার্যক্রমগুলো পরিচালনা করবেন। নিজের জীবনের অভিজ্ঞতার আলোকে এই কথাগুলো বলা। যাক, আপনারা সবাই মাদ্রাসার আশপাশে যারা আছেন মাদ্রাসার পাশে দাঁড়াবেন। এবং এই মাদ্রাসা দেখেন এতগুলো মানুষ, একটা কথাও কেউ বলে নাই এই জায়গায় কি হচ্ছে, কেন হচ্ছে, কিভাবে কোত্থেকে আসছে, কিছুই বলে নাই। মাদ্রাসার বড় বড় শিক্ষিত আলেম সমাজ দাঁড়িয়ে রয়েছে। আর এতক্ষণে যদি কোনো রাজনৈতিক লোকজন থাকতো এই আমাদেরকে 4টা দিয়ে দেন, 3টা আমাদের লোক আছে পরে আসবে, এই সেই করে তারাই অর্ধেক ভাগ বাটোয়ারা করে রেখে দিত। দেখেন এখানে কিন্তু ওনারা একটা কথাও বলে নাই। তাই আপনারা যেখানে অনুষ্ঠান করবেন চেষ্টা করবেন মাদ্রাসার মাঠে করার জন্য। এখানে কিন্তু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব মানুষ এসেছে। এই মাদ্রাসার মাঠ সবার জন্য উন্মুক্ত এবং এটি হচ্ছে ইসলামের প্রকৃত শিক্ষা। তো আমাকে আজকে সর্বোপরি যে সাহায্য করেছে আমাদের হুমায়ুন কবির ভাই, এক্স আর্মি অফিসার। তো এই কাজগুলো করতে পেরে আমরা, তোমরা এখানে থাকো, আমরা তোমরা জুমে একটু দেখাও তাহলে সবাইকে দেখা যাবে। এই কাজগুলো করতে গিয়ে আপনার কাছে কেমন লেগেছে? আপনার অনেক বেশি পরিশ্রম হয়েছে এই মানুষগুলোকে মাঠ পর্যায়ে নিয়ে আসতে, এখান পর্যন্ত এখানে মাঠ পর্যায়ে নিয়ে আসতে তাদের কষ্ট, অনেক কষ্ট হয়েছে। সর্বোপরি আপনার কাছে কেমন লাগছে এই কষ্টটা স্বীকার করতে?
আসসালামু আলাইকুম। আমি অবসরপ্রাপ্ত সার্জেন্ট হুমায়ুন। আমি এই লোকগুলোকে কালেকশন করার জন্য বিগত 6-8 মাস যাবৎ পরিশ্রম করে আসছি। তবে আমার এই পরিশ্রমটা আজকে আমার সফল। আজকে আমার কাছে খুবই আনন্দ যে আমি আজকে এই প্রতিবন্ধী বাচ্চাদেরকে বা এই ছোট বোনদেরকে একটা হুইল চেয়ার দিতে পারছি শওকত ভাইয়ের মাধ্যমে। যারা এটাকে স্পন্সর করছে আমি তাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই এই মহৎ কাজের জন্য। এবং শওকত ভাইকে সাথে আমি কথা বলে এই 11টি হুইল চেয়ারের অনুমোদন নিয়েছি এবং আজকে সুষ্ঠু এবং সুন্দরভাবে এই জিনিসটি আজকে সবার হাতে তুলে দিতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি, আনন্দিত মনে করছি। এবং সামনেও যদি আমার কাছে এই ধরনের কোনো প্রতিবন্ধী অসহায় আসে, আমি শওকত ভাইয়ের সাথে আলোচনা করে ইনশাআল্লাহ এগিয়ে যাব ইনশাআল্লাহ। আপনাদের দোয়া চাই এবং আপনাদের যারা এটাকে স্পন্সর করেছেন আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ হুমায়ুন কবির ভাইকে আমাদেরকে সার্বিক সহযোগিতা প্রদানের জন্য। এবং আজকে দুপুরের লাঞ্চটাও কিন্তু আমরা ওনার বাসায় করেছি, আতিথেয়তার কোনো কমতি ছিল না। খুবই ভালো একজন মানুষ, ভবিষ্যতেও আল্লাহর রহমত ওনার সাথে আরও ভালো মানবিক কাজ হবে ইনশাল্লাহ। তবে লাইভ স্ট্রিম থেকে বিদায় নেওয়ার আগে আবারও বলছি যে নির্বাচন সামনে, এই নির্বাচনে যারা ভোট চাইতে আসবে প্রথমে দেখবেন যে তারা এলাকায় কি কি ভালো কাজ করেছে, সেই ভালো কাজ অনুযায়ী তাদেরকে আপনারা মনোনীত করবেন। শুধুমাত্র মুখের কথায় কিংবা পিস্তলের ভয় দেখে কিংবা বাহুবল দেখে কাউকে এবারে নির্বাচিত করবেন না, যারা আমাদের সমাজের এবং দেশের জন্য একটি অভিশাপ হয়ে দাঁড়ায়। তাই অতীতের মতো চিন্তা না করে ভবিষ্যতে মানবিক চিন্তা করে আমরা সারা বাংলাদেশে ভালো যারা শাসন করতে পারবে তাদেরকে মনোনীত করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এরকম অনেক বেশি মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুক। মনে রাখবেন, আপনার হাতের কোনো জোর নেই, জোরের সাথে দোয়ারও প্রয়োজন। এই আমাদের হাতের শক্তিশালী কার্যক্রম আর এই শারীরিক ও মানসিক প্রতিবন্ধী ছোট ছোট এই বাচ্চাদের দোয়া এবং আমাদের কাজ দুয়ে মিলে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবে। এই দেশের জন্য কিন্তু তারাও কম না, তাদের দিকে তাকায় আল্লাহ অনেক গজব আমাদেরকে দেয় না। এই তারা আছে বিধে আমরা বেঁচে যাই, কিন্তু আমরা চোখে দেখি না। এই যে করোনা এসেছে, ইচ্ছা করলে আল্লাহ পাক পুরো বাংলাদেশকে করোনা একেবারে ধূলিসাৎ করে দিতে পারতো, কিন্তু এরকম নিঃস্ব অসহায় মাসুম বাচ্চাদের কারণে আল্লাহ পাক আমাদেরকে বাঁচায় রাখছে। তাই তাদেরকেও দেখাশোনার দায়িত্ব আমাদের। ভিডিওটি শেয়ার করে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় এই ধরনের কোনো প্রতিবন্ধী বাচ্চা যাতে বাসায় বসে না থাকে অনাদর অবহেলায়, সবাই যাতে এরকম মানব সেবা যারা করে তাদের সান্নিধ্যে এবং তাদের চোখের সামনে চলে আসে। আল্লাহ পাক এরকম আমাদেরকে আরও বেশি কাজ করার তৌফিক দেখ। এবং যারা এই ভিডিও দেখছেন, শেয়ারের মাধ্যমে সরকারের রূপরেখা বা দেশের রূপরেখা বা জনপ্রতিনিধিদের আচরণ কী হবে সেটাও তুলে ধরার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি নোয়াখালীর বিনোদপুরের ইউনিয়ন থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।